দর্শক বন্ধুরা, ছয়টি ডট দিয়ে যেভাবে ময়ূর আঁকতে হয় সেটি আজকে আপনাদের দেখাচ্ছি। প্রথমে ডটগুলো এভাবে যোগ করে নেবেন, এরপরে পেছনের যে লাইনগুলো সেগুলোকে এভাবে রাউন্ড করে করে ময়ূরের পালক তৈরি করে ফেলবেন। এরপরে উপর থেকে সামনের ডটটাকে এভাবে বাঁকিয়ে যুক্ত করে এভাবে ময়ূরের মাথা এবং পেট এঁকে ফেলবেন, ডানা এঁকে দিয়ে ঠোঁট এঁকে দিবেন, চোখ এঁকে দিবেন। এরপরে মাথায় দিয়ে দিবেন ঝুঁটি। ঝুঁটি দেওয়ার পরে এরপরে উল্টা করে একটা ফোর দিয়ে দেবেন যাতে ময়ূরের পা হয়ে যায়। এরপরে বড় পালকগুলোর মধ্যে এভাবে গোল দিয়ে ছোট গোল এবং লাইন দিয়ে পরে সুন্দর করে ডেকোরেশন করে দিতে হবে। এরপর পা কমপ্লিট করতে হবে, পায়ের তিনটা করে নখ এভাবে দিয়ে দিতে হবে এবং থাইগুলো মোটা করে দিতে হবে এবং ডানায় লাইন দিয়ে দিতে হবে এবং পরে সুন্দর করে নীল নীল সবুজ হলুদ রং এবং কমলা রং দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। কেমন লাগলো আজকের ময়ূরটি জানাবেন। দর্শক বন্ধুরা, আজকের সামনের দিক দিয়ে কলসি কাঁধে গায়ের বধূ আঁকবো। এজন্য প্রথমে একটা ইউ এঁকে নিলাম, একটু বাঁকা করে নিয়েছি। ইউর দুই পাশে দুইটা কান দিয়ে দিলাম, কানে দুল দিয়ে দিলাম এরকম সুন্দর করে। এরপরে দিয়ে দিলাম তার চুলের ভেতরের লাইন, উপরে চুলের লাইন এবং খোপার লাইন। এভাবে দিয়ে দেওয়ার পরে তার চোখ দিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে এক টানে চোখ, চোখের মণি দিয়ে দিলাম, এক টানে নাক এবং মুখ। এরপরে তার গলার লাইনটা দিয়ে দিতে হবে। গলার লাইনটা দুই পাশে এরকম দুটো লাইন দিয়ে হাতের এবং ঘাড়ের লাইন, এক পাশে যে পাশে আমি কলসি রাখবো সে পাশে হাতের নিচে এভাবে একটা গোল দিয়ে দিলাম। এবার কলসির যে গলাটা থাকবে সেটা এভাবে এঁকে দিয়েছি, একটু বাঁকা করে দিয়েছি যাতে সে কলসিটা এভাবে রাখতে পারে। এরপরে কলসির উপর দিয়ে তার একটা হাত দিয়ে দিয়েছি, হাতে দিয়ে দিচ্ছি চুড়ি। চুড়ি দেওয়ার পরে হাতের পাতাটা এভাবে এঁকে দেব। কতগুলো আঙ্গুল, চারটা আঙ্গুল সেখানে থাকবে, আঙ্গুলগুলো সুন্দর করে দিয়ে কোমরের লাইন, কাপড়ের লাইন, তার কাপড়ের আঁচল বা পাড় দিয়ে দিয়েছি। এরপরে তার একটা হাত, বাম হাতটা ঝুলিয়ে দিচ্ছি, বাম হাতে চুড়ি এবং কাপড়ের লাইনগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। দেখুন কাপড়ের লাইন যেভাবে হয় ভাঁজগুলো থাকে সেই অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। কাপড়ে পাড়ও দিয়ে দিলাম। এরপরে একটা পা সামনের দিকে এভাবে থাকবে আর একটা পা এভাবে থাকবে। এরপরে কালার করে দিলাম। কেমন লাগলো?